আজকে আবার আমার Camera DJI Osmo Pocket 3 বাড়িতে ফেরত আসতে চলেছে। Happy birthday! Good morning everyone. আজকে খুব সুন্দর একটা দিন, খুব আনন্দের খুশির একটা দিন, কারণ আজকে আবার আমার Camera DJI Osmo Pocket 3 বাড়িতে ফেরত আসতে চলেছে। জাস্ট 27শে নভেম্বর দিয়ে এসেছিলাম র্যাশনালে, যেখান থেকে নিয়েছিলাম। আজকে হলো 12ই ডিসেম্বর। আর আমাকে 10 তারিখে ফোন করে বলেছিল যে নিয়ে যান। তো মোটামুটি ওরা 12 থেকে 13 দিনের মধ্যে রিপ্লেসমেন্ট করে ফেলেছে। আমাকে অনেকে ভয় দেখিয়েছিল যে আমাদের 7-8 মাস হয়ে গেছে, আমরা ফেরত পাইনি এখনও। আমি ভাবছিলাম আশা ছেড়েই দেবো নাকি। তো 10 তারিখে ফোন এসছে আমার কাছে যে আপনার ক্যামেরা পুরো নতুন রিপ্লেস হয়ে চলে এসছে, এসে নিয়ে যান। তো চলো তাকে নিয়ে আসি।
তুলসী মহারানীকে প্রণাম জানিয়ে মাকে টাটা করে আমি রওনা হলাম স্টেশনের উদ্দেশ্যে।
টাটা।
আজকে যে শুধু ক্যামেরা আনতে যাচ্ছি তাই নয়, আমার জন্মদিন আসছে। গত বছর আমার সেজো মামি আমাদের বাড়ি এসে খুব সুন্দর করে জন্মদিন পালন করেছে।
আসছি।
এই বছরের জন্মদিনে যেহেতু আমি বাড়িতে থাকবো না, তাই ছোট্ট করে আগাম সেলিব্রেশনের জন্য যাচ্ছি ছোট মামির কাছে। এই বিষয়ে সত্যিই মাঝে মাঝে নিজেকে ভীষণ ভাগ্যবতী বলে মনে হয়। অন্যদের কাছে মামিদের সাথে তাদের সম্পর্কের যা গল্প শুনি, আমাদের কিন্তু একদমই তাই নয়। রীতিমতো আমার থেকে মামিরা বেশি এক্সাইটেড থাকে আমার জন্মদিন পালন করার জন্য। কথা বলতে বলতে পৌঁছে গেলাম এসপ্ল্যানেডের ন্যাশনাল ফটোগ্রাফিক্সের দোকানে। আমি তো ভেবেছিলাম যে আমার আগের ক্যামেরাটাই বুঝি মোটো টোটো সারিয়ে কোনোভাবে ঠিকঠাক করে দেবে, কিন্তু গিয়ে তো আমি পুরো সারপ্রাইজ। দেখি পুরো নতুন একটা ক্রিয়েটার কম্বো, পুরো নতুন প্যাক, নতুন ক্যামেরা। এর থেকে ভালো আর কি বা হতে পারে। প্রথম যখন কিনেছিলাম তখন তো একরকম টান ভালোবাসা ছিলই, এই যে আমি হারিয়ে আবার ফিরে পেলাম, এখন যেন ও আমার কাছে অমূল্য হয়ে গেছে, আমার জানের টুকরা হয়ে গেছে একেবারে। প্রথম নেওয়ার সময় আমি যেহেতু অনলাইনে নিয়েছিলাম, মানে এর আগে ওনাদের থেকে আমি প্রচুর জিনিস নিয়েছি, তারপর হোয়াটসঅ্যাপেই আমি বলে দিতাম আমার কি লাগবে, সেটা ওনারা বাই পোস্ট আমাকে পাঠিয়ে দিতেন। আগেরবার যেহেতু আমি অনলাইনে নিয়েছিলাম, তো সেই কারণে তখন আমার স্ক্রিন প্রোটেক্টারও লাগানো ছিল না। এইবার দাদা যত্ন সহকারে স্ক্রিন প্রোটেক্টর, ক্যামেরার গ্লাস প্রোটেক্টর সমস্ত সেট করে সমস্ত বুঝিয়ে পাঠিয়েছেন।
ক্যামেরা নিয়ে আমি সোজা চলে এসেছি দমদমের ঠিকানায়। তো ভাইয়ের এখানে, মামির এখানে, আর এখানে আবার একটা বিশাল আয়োজন করে ফেলেছে। লোভ দেবে না, খেয়ে হজম করে তারপর পোস্ট করব। আগাম জন্মদিন সেলিব্রেশন, হ্যাপি বার্থডে। তো এবার আমার মানে বিরাট সৌভাগ্য, মানে জন্মদিন সেলিব্রেশন শুরু হয়েছে এক মাস আগে থেকে, এখনো চলছে, যতদিন না জন্ম হচ্ছি ততদিন চলবে। আজকে মামি আর ভাইয়ের কাছে এসেছি, সেখানেও একটা বিরাট আয়োজন জন্মদিনের মধ্যাহ্ন ভোজনের। মামি কি কি করেছো আজকে?
আজকে উচ্ছে ভেজেছি, পালং শাক করেছি, আর লেবু নুন তো আছেই, আর মাংস করেছি, আর টমেটোর চাটনি করেছি।
আহা,
ও বেশি কিছু খায় না, এইটুকুনি খাবার।
মানে জন্মদিনের লাঞ্চ একদম ফাটাফাটি জমে গেছে। তো তো সবাই আশীর্বাদ করো, মামি আশীর্বাদ করো, হ্যাঁ
অনেক আশীর্বাদ করি, অনেক ভালো থেকো, সুস্থ থাকো, অনেক বড় হও, ব্যাস এইটুকুনি বলি।
একদম হাসি মুখে যেন সব বাধা বিঘ্ন একদম ঢিসুম ঢিসুম করে পেরিয়ে যেতে পারি। আর সুস্থ থাকো, আনন্দে থাকো।
সুস্থ থাকতেই হবে।
তারপর দেখা হচ্ছে, খেয়ে নিই আগে। হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিডিও এখানেই শেষ না। কি কথা দিয়েছিলাম মনে আছে?
তো যেমন বলেছিলাম যে ক্যামেরা ফেরত পেলে আগে সোজা মন্দিরে যাব, তারপরে অন্য কথা হবে। তো চলো আগে মায়ের কাছে নিয়ে যাই, তারপর বাকি কথা হচ্ছে।
যারা শুরু থেকে আমার ভিডিও দেখো তারা জানোই আমার ভালো মন্দ সব কিছুতে আমি একবার না একবার মা সিদ্ধেশ্বরীর কাছে যাই। তো আগের বার অনলাইনে ক্যামেরা আসার সাথে সাথেই আমি আনবক্সিং করে ইউজ করতে শুরু করে দিই, মায়ের কাছে নিয়ে যাওয়া হয়নি। এবার আমি আর এই ভুল কোনো মতেই করিনি।
মহাকালীং ভৈরবং সহিতং দক্ষিণাকালিকায় নমঃ। ওম ক্রিং কালিকা হুম স্বাহা। ওম দুর্গায় দুর্গা পাল।
মায়ের আশীর্বাদ এবং তোমাদের ভালোবাসা ছাড়া আমি সত্যিই অচল।
অবশেষে এই যে DJI Osmo Pocket 3 পেয়ে গেছি, একদম নতুন ক্রিয়েটার কম্বো পেয়েছি। এটা মানে মিরাকেল ছাড়া আমার কাছে আর কিচ্ছু না, কারণ যারা যারা দিয়েছে ভারতবর্ষে কোনো এর সার্ভিস সেন্টারই নেই, এত তাড়াতাড়ি আসতে পারে, এটা ম্যাজিক ছাড়া আর কিচ্ছু না। সবাই বলেছেন 6 মাস 7 মাসের আগে কেউ পায়নি, মানে এখনও পাইনি, এখনও ঝুলে আছে। তো আমি 15 দিনের মধ্যে rational, thank you so much, ভগবানের অশেষ অশেষ কৃপা, অনেক অনেক ধন্যবাদ, অনেক কষ্ট করে ভালোবেসে কেনা জিনিস। চলো, তো আমি সেটাই ভেবেছিলাম যে মায়ের মন্দিরে এসেই দেখাবো।
তো তোমাদের মনে আছে আমার যখন 100K fulfil হয়েছিল, সিলভার প্লে বাটন এসেছিলো, তখন আমি এই মায়ের মন্দিরে, সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে এসেই আলপনা দিয়েছিলাম।
চলো
মাঝখানটা উঠে গেছে, তবে দেখো দুই সাইডে কিছুটা কিছুটা রয়েছে। তো খুব শিগগিরই 1 মিলিয়ন হয়ে যাক এবং আবার এসে আরো বড় করে আমি আলপনা দেবো, আমার এইটাই ইচ্ছে।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এটা দুদিনের ব্লগ একসাথে হয়ে গেল, মানে একদিন আমি এনেছিলাম, আমি আর দেখাইনি, কারণ আমি চেয়েছিলাম মায়ের মন্দিরে নিয়ে গিয়ে পুজো করে তারপরই ওটার কাজ শুরু করতে। তো আজকে পুজো টুজো দেওয়া হয়ে গেল, এবার মন দিয়ে ভিডিও বানানো শুরু হবে। মানে এইখানে দাঁড়িয়েই আমি জাস্ট একদিন ওটা নিয়ে ব্লগ শুরু করছিলাম 26 তারিখে, 26শে নভেম্বর, যে ব্লগ করবো, ডেলি ব্লগ করবো ওটাতে। তখন দেখলাম খারাপ, মানে মাথায় আকাশ ভেঙে পড়ার মতো। তো তারপর পরের দিন নিয়ে গেলাম, দিলাম, 15 দিনের মধ্যে পেয়ে গেলাম। তো এবার ওটাতে ব্লগ শুরু হবে। তো মাঝে মাঝে কিছু জিনিস আমাদের কাছ থেকে ভগবান ছিনিয়ে নেয়, মানে বলে যে তোকে যেমন আমি উজাড় করে দিতে পারি, তেমন এক চড়ে নিয়েও নিতে পারি। তো always be humble, stay grounded, বুঝে যাওয়া যে কিছুই আমাদের নিজের নয়, যে ভগবান দিচ্ছেন, আমরা ব্যবহার করছি, কোনো একদিন আসবে সেগুলো জিনিসগুলো আমাদের কাছ থেকে চলে যাবে। তো অনেক কিছু শিখলাম, অনেক কিছুর মধ্যে দিয়ে গেলাম। তো যাই হোক,
এইটাও একটা জার্নি। তো এবার শুরু হবে video, daily vlog, travel video, Alpana video, সব কিছু। তোমরা আশীর্বাদ করো, ভালোবাসা দিও, আর সবাই সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।